তিনটার দাম এবারে যে 310 দিছে নাকি? আর আপনাদের টার্গেট কত?
45 হলে দিয়ে দেবো।
ও 345,
330 কয়।
330কে 345 দিলে দিয়ে দেবেন, 110 করে কয়। বুঝতে পারছি। সুন্দর সুন্দর গরু আর কি, দরদামে অনেকটাই কম। আজকে নীলফামারী হাটে কুরবানি উপযুক্ত যে ষাঁড় গরুগুলো দরদামগুলো একদমই কম। খামারি যারা রয়েছেন, বিশেষ করে ঈদে কুরবানির ঈদে গরু বিক্রয় করার জন্য অনেকে যারা গরু লালন পালন করছেন তাদের জন্য খুবই খারাপ সংবাদ, স্পেশালি দরদাম অনেকটাই কম।
লম্বা আছে। তাহলে ওই ফাঁসি নিয়ে, হ্যাঁ
ভাই এগুলো কি সব দাতাল ভাই? সব আপনার এই চারটায়?
পাঁচটা আমি 2,75,000 বেচা নিয়ে।
দুইটা 75,000, 2,75,000 বেঁচেছে। এগুলো কি আচ্ছা বড় ছিল? এগুলোর ওজন আনুমানিক যদি ধরা যায় তাহলে কি 4 মণ? 4 মণ হবে। মন তো তাহলে 25,000-এরও কম পড়েছে ভাই।
আর ইয়ে গরুর 25,000 পোষায়।
না, 28-30-এর নিচে পোষাবে না। সেটাই খামারি গরু বিক্রি করতে পারছে না। মূলত আজকে যে বাজারটা একদমই কম বাজার যাচ্ছে। আমরা দু একজন ব্যাপারীর সাথেও আলোচনা করলাম, তারা বললো যে বাজার কম। এগুলো খুব সম্ভবত কেনা হয়েছে, আমরা একটু শুনবো। ভাই এগুলো কি ঢাকা যাবে ভাই? চট্টগ্রাম। ওই বড় সারগুলো কত করে কিনছেন?
বড়গুলা এগুলা রেট জানা নাই, এগুলা পার্টির গরু,
ও পাটির গরু,
এগুলা পার্টি কিনতেছে, আমরা মানতেছি।
ও বানতেছেন আপনাদের বাসা এখানে, কিন্তু চট্টগ্রামে পাটি কিনতেছে।
হ্যাঁ, চট্টগ্রামের পার্টি কিনতেছে, আমরা নিয়ে যাবো গরু।
তবে এভারেজ দাম তারপরে একটু যদি মনে করেন।
এবার আর কি ভাই বলতে পারবে।
বড় দুইটা কত কিনছেন ভাই? বড় দুইটা
এগুলো তো ভাই দাম তো আমরা জানি না, বুঝলেন নাই।
দাম জানেন না?
আর দাম জানলেও বলবেন, এগুলো দাম বললে তো বিলে হয়ে যাবে। এগুলো পার্টি কিনতে
না না, আমরা তো এমনি জাস্ট একটু তথ্যগুলো নিচ্ছি। আর এগুলো এভারেজ কীরকম প্রাইস আনুমানিক?
এটা নিল 1 লাখ।
1 লাখ, 1,10,000। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা জাস্ট একটু তথ্যগুলো আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি। আজকে নীলফামারী হাটে বিপুল সংখ্যক ষাঁড় গরুর আমদানি। আমরা মূলত খামার থেকে কিছু সংখ্যক ষাঁড় গরু বিক্রি করবো, এর জন্য একটু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টিভির নতুন আরেকটি পর্বে। আমরা দেখছি আজকে নীলফামারী হাটে এসেছি, গরুর দরদামগুলো মানে খামার থেকে কিছু গরু বিক্রি করবো, এই জন্য দরদামগুলো জানিয়ে দেবো। তো দরদামে যেহেতু আমরা জানবো, আপনাদেরকে একটু জানাতে চেষ্টা করব। তো আজকে মোটামুটি রবিবার এবং এই হাট বসে রবিবার এবং বুধবার। তো নীলফামারী হাটটি মূলত গবাদি পশুর জন্য বিখ্যাত হাট। আপনারা দেখছেন এখানে শুধুমাত্র ষাঁড় গরুর আমদানি হয়েছে, গাভী গরু কিংবা অন্যান্য গরু অন্য জায়গায় রয়েছে। তো আমরা ষাঁড় গরুগুলো নিয়ে আজকে আপনাদের সামনে একটু তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করবো। আশা করি দুইটা পর্ব করবো, দুইটা পর্ব আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। কার গরু এটা?
ওই যে ভাই পালা গরু ওনার।
হ্যাঁ, ওনার পালা গরু। কত দাম দিল? তারপর আপনার সাক্ষাৎকার নিলেন তো, কত দাম দিল
হ্যাঁ, সাক্ষাৎকার নিলাম। হ্যাঁ হ্যাঁ যাই,
ভাই? কত ভাই এটা? বেচা কিনা নিয়ে বেচারা মনে হয় ব্যস্ত রয়েছে। আমরা একটু পিছন দিকে যাব, ব্যাক সাইডে যাওয়ার পরে একটু তথ্যগুলো জানিয়ে দেবো। আসলে নীলফামারী হাটে আজকে কি এটা সবচেয়ে বড় সার দেশালের মধ্যে মনে হচ্ছে, নাকি এর চেয়েও বড় আছে?
মনে হচ্ছে।
ভাই কত দাম চাচ্ছেন এটা? 500। মাশাল্লাহ মাশাল্লাহ। কতটুকু ওজন আছে এটা আনুমানিক ওজন? 14 মণ পার। কীরকম দিচ্ছে আজকে দরদাম? 350 পার। টার্গেট কেমন ভাই? টার্গেট 400-র উপর। সর্বনাশ, 400-র উপর টার্গেট করছে। বয়সে কি 4 দাঁত না 6 দাঁত?
দাম কত ভাইটা? দাম তো 500।
এটা সবচেয়ে বড় আজকে নীলফামারী হাটে না?
আমার তো জানার মধ্যে এটা বড়।
এটাই বড় আজকে। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। এটা আপনার বাসা কচুকাটা, পাঠানপাড়া, জলঢাকা, ওই যে মীরগঞ্জ।
না না, পাড়ামপাড়া, মিরগঞ্জ পাড়ামপাড়া।
কতদিন থেকে লালন পালন করতেছেন এটা?
এটা ভাই আমার কিনা গরু।
ও কেনা গরু, পালা নয়। যেহেতু বড় ব্যাপারই আছে অতএব কেনা তো হবেই।
হ্যাঁ
টার্গেট 400-র উপর, 400-র নিচে না, তবে 350 পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। অসংখ্য ছোট বড় মাঝারি সকল ধরনের ষাঁড় গরুর বিপুল সমাহার হয়েছে আজকে। আমরা আজকে একটি ভিডিও আপনাদের গ্রামীণ টকে উপস্থাপন করার চেষ্টা করবো। আপনারা জানেন আমি বাংলার সভা অ্যাডমিন আব্দুর রাজ্জাক। তো আমি বাংলার সভার ইউটিউব চ্যানেলটি আপাতত করতেছি না। আজকে জাস্ট একটু হাটের বাজারটা দেখতে আসছিলাম, মূলত আমার খামারের কিছু সংখ্যক গরু বিক্রির করার জন্য একটু বাজারটা দেখবো। দেখছি বাজার মোটামুটি খারাপ, বাজার মোটামুটি ভালো না, বাজার খারাপ।
নিখুঁত ষাঁড় গরু বিক্রি হয়ে গেছে, মনে হয় বাইরের খামারি কিনছে আর কি, হয়তোবা কুরবানির ঈদে ঢাকায় কিংবা চট্টগ্রামে কোথাও বিক্রি করবে আর কি। হ্যাঁ, আমরা একজন দুইজন ব্যাপারীর সাথে একটু আলোচনা করি, তথ্যগুলো জানতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
হ্যাঁ, আমি তো বর্তমানে ইউটিউবে নাই ভাই, বুঝছেন, কিন্তু তারপরেও একটা চ্যানেল আছে, একটু ভিডিও করবো, একটু তথ্য নেই আপনার কাছে। বর্তমান ষাঁড় গরুর কী অবস্থা ভাই বলেন?
বর্তমান তো সারগুলো নেওয়ার মতো লোক নাই ভাই।
তাই নাকি? মন কত করে যাচ্ছে
মন বর্তমান 25,000 মন যাবে ভাই রে।
হাইয়েস্ট?
না ভাই, হবে না, না হবে না, না।
পজিশন
ওটা দাম চলে 125, বেচা দাম 115। না হবে, হবে না ভাই, হবে না ভাই।
এগুলো কীরকম দরদাম দিচ্ছে এটা?
এটা 95 বলতেছে, এটাও 95 বলে, ওটাও 95 বলে, একই
ষাঁড় গরু তাহলে 25,000 টাকা করে এভারেজে মন।
25, 25, 26 থেকে হাজার হইলে
আর কি সামনে যে আর কয়েকদিন আছে, দাম কি বাড়তে পারে নাকি এরকমই
দাম একটু নড়তে পারে, নড়তে পারে।
একটু নড়তে পারে না? হয়তো মনে এক দুই হাজার টাকা, তার বেশি না, তার বেশি না।
পানি নেই ভাই, 1-1.5 হাজার বাড়বে না।
আচ্ছা আচ্ছা। এখানেও দেখছি অসংখ্য ষাঁড় গরু, মূলত ষাঁড় গরুর আজকে বিপুল সমাহার হয়েছে। মন যাচ্ছে 25,000, আপনারা একটু বুঝে নিন। যদিও কুরবানির গরু মনে বিক্রি নয়, জাস্ট সৌন্দর্য বিক্রি, তারপরও মন হিসেবে কিন্তু অনেকে ক্রয় করতেছে। ভাই চাওয়া কত করে এগুলা ভাই? ও আপনার গরু চাচা কত করে চাচ্ছেন এগুলা? 160 করে। দাম দিচ্ছে কিরকম আজকে? দাম দিচ্ছে কত আজকে? 25-30-এর মধ্যে হলে বেচবেন। ওজন কি 4 মনের উপর আছে সবগুলোরে? সবগুলোই মূলত দাঁতাল ষাঁড় গরু। আমরা একটু দেখবো ছোট গরুগুলো, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি। আমরা এবারে যে মন সংক্রান্ত বিষয় যেহেতু আলোচনা করলাম, ওজন সংক্রান্ত বিষয়, সেক্ষেত্রে ওজনটা কিন্তু 25,000 টাকায় যাচ্ছে, হয়তো আগামীতে 2-1 হাজার টাকা বাড়তে পারে, সম্ভাবনা রয়েছে।